লালে লাল বাবা শাহজালাল স্লোগান। কেন আমরা দেখলাম শিরনি বিতরণ করা হওয়ার, আসলে খার উদ্যোগে এই খিচুড়ি বিতরণ করা হওয়ার একটা জানার চেষ্টা করবো। ইয়েমেন থেকে সিলেট আইসলা 360 আউলিয়া লিয়া হজরত শাহজালাল রহমতুল্লাহি, তান 360 আউলিয়া সহ এই সিলেটর তাই ইসলাম প্রতিষ্ঠা করছেন। তার মাধ্যমে সিলেট সহ বাংলাদেশের বহু জায়গায় ইসলাম প্রতিষ্ঠা হয়েছে এবং এই 360 আউলিয়ার অন্যতম যিনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি, আজকে তান উরুস শরীফ। আর প্রতি বছরও তান উরুস শরীফ পালন করা হয় এবং দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে ভক্তসকল আইন, মাজার জিয়ারত করেন, মানত লইয়া আইন, পাশাপাশি বিভিন্ন দর্শনীয় স্থান দেখেন। আপনারা দেখরা সিলেটের অলিকুল শিরোমণি, যার মাধ্যমে, যার কারণে এই সিলেটবাসী আজ মুসলমান, যার কারণে এই সিলেটবাসী আজ গর্বিত, সারা বিশ্বের মধ্যে একটা উঁচু করে সম্মানিত একটা নাম, সেই 360 আউলিয়ার অন্যতম দলনেতা দলপতি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহির মাজার শরীফে আমরা মাজার শরীফের গেট প্রাঙ্গণে আছি। আপনারা মাজার শরীফের ভিতরের অবস্থা আপনারা দেখার চেষ্টা করবো। এখানেও কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ, উৎসব মুখর পরিবেশে আসলে এই আয়োজনটা করা হওয়ার। বিভিন্ন জায়গা থেকে ভক্ত অনুরাগীরা আইসেন, আপনারা দেখরাইন বিভিন্ন জায়গা থেকে ভক্ত অনুরাগীরা আইসেন, গিলাফ লইয়া আইসেন, অথবা গিলাফ দিরা তারাও কিন্তু গিলাফ লইয়া আইসেন। এটা নিয়ম হইল মাথাত করে গিলাফ, প্রত্যেকটা ফির আউলিয়া দরবার মাথাত করে গিলাফ নিয়া দিতে হয়। এটা হোক আপনারা দেখার চেষ্টা করবেন। প্রচুর পরিমাণে ভক্ত অনুরাগী আছেন, তারা কিন্তু অপেক্ষা আছেন, বিশ্রাম নিরা। এটা সবও কিন্তু বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে ভক্ত আইসেন। প্রতি বছর এই উরুসরে গিরিয়া আঁকে দেশ বিদেশ সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আইন, মানুষজন আয়া এখানে তারা নিহত আইন, কেউ দেখা আইন, কেউ উপভোগ করা আইন, সব কিছু পর আসলে দুর্দান্ত একটা পরিবেশ এবার দেখলাম। খুব হই হুল্লোড়ও নাই, ঝামেলাও নাই, মানুষ আইয়া খুব শান্তিতে আসলে মাজার জিয়ারত করতে পারা, মাজার পরিদর্শন করতে পারা। এই উরুসকে কেন্দ্র করিয়া দর্শনার্থী মেলা বইছে। সন্ধ্যা পরে আরও বেশি মানুষ থাকবা, যত মানে একটু বিকাল গড়াই আইব মানুষ কিন্তু বাড়বা। বিভিন্ন জায়গা থেকে মানুষ আইসন, বিভিন্ন জায়গার ভক্ত অনুরাগীরা দর্শনার্থীরা এখানে আইসন। কেউ কেউ দেখো গাইন গজার মাছ আছে, গজার মাছ রে বিভিন্ন খানি খাওয়াইরা এই লগা এই দেখরা আপনারা, এই জায়গাত গজার মাছ আছে, গজার মাছরে মানে মাছ খাওয়াইন, ছোটো ছোটো মাছ খাওয়াইন। এই দোকান ডেগো, এই শাহজালাল রহমতুল্লাহ আলাহির ঐতিহ্যবাহী ডেগো আসলে আগে রান্না করা হইতো, খাওয়া হইতো। তারা এই জায়গাতে অনেকেই আসলে হাত দিয়া দেন, দান খয়রাত করেন। এই ডেগো মানুষে মনে করেন এই ডেগো যদি দান খয়রাত করা হয় নিয়ত করিয়া, তাইলে অনেকের হয়তো ও আশা নিয়ে হয়, অনেকের মানত ফুরা হয়। ও নিয়তটাকে আসলে এই ডেগো অনেকেই আসলে মানত করেন। তো যাই হোক, এই টাকাগুলা যতক্ষণ জানি এই যে মাজারের সার্বিক কাজে কামেও আসলে ব্যবহৃত হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়েমেনির মাজার শরীফের যে উরুস চলে, উরুস মুবারক, হয়তো একটা গরু আইছে, এটা ভক্ত হলে গরু কিন্তু দেন, গরু দেন, ছাগল দেন, বিভিন্ন ধরনের পশু প্রাণী দেওয়া হয়। এগুলা কিন্তু সিন্নির লাগিয়ে দিয়ে করার অথবা সিন্নির প্রস্তুতি নেওয়ারই নয়, কিন্তু বিশাল একটা পরিসরের ডেগ রাখা হয়েছে। সিন্নি কিন্তু মানে শুরু হইব কাজ, ও আরম্ভ হয়ে যাব না নি? আজকে এটা ফেলা দিন না নি উরুসর না কিতা? কালকে শেষ নি? আগামী কালকে শেষ হয়ে যাব। উরুস অলরেডি এটা সিন্নি ব্যবস্থা করা হয়েছে। সিন্নি কিন্তু রান্দা উন্দা শুরু হয়ে যার, সব বাবুর্চি উবুর্চি সব কিন্তু একবারে প্রস্তুতি সম্পন্ন করেছেন। আপনারা দেখান চেষ্টা করবো, দোকানে ছাগল আইছে, ছাগল উঠছে। কেন সিন্নি লাগে ছাগল, মানতর ছাগল, দরকার ছাগল। অনেক আসলে ভক্ত আশিকান অনুরাগীরা তারা এইরকম ছাগল মানত করেন, গরু মানত করেন, মানে যার যেটা তৌফিক অনুযায়ী আছে তারা ওটা মানত করেন। এই দেখো লেখাও আছে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির 706তম বার্ষিক উরুস মোবারক, 19-20 জিলকদ, 18 ও 19 মে, এই দুই দিন আজকে শুরু হয়েছে, কালকে শেষ হয়ে যাব। তো দেখরা আপনারা খুব সুন্দর লাগে, আমার আসলে ভালো লাগে। বিভিন্ন জায়গাতে মানুষজন আইসেন, সবর যে যার মতো আসলে কেন কেউ ইবাদত মশগুল, কেউ বইছেন অপেক্ষা করা, সব ধরনের মানুষের কিন্তু আছেন। দেখো অনেক দূর দূরান্ত থেকে ভক্ত আসি কেন আইসেন, বিশ্রাম নিরা এরা। এটা কিন্তু অনেক দূরের মানুষ, অনেক দূর দূরান্ত থেকে আইসেন তারা, রেস্ট নিরা। সবও এই মাজারও আইসেন তারা, যারা ভক্ত আশিকান হলে আসেন সবও আইসেন। আমরা আর একটা গিলাফ, আর একটা গিলাফ দেখার চেষ্টা করবো। গিলাফটা খুব সুন্দর করে স্লোগান দিয়ে লইয়া যাওয়া হয়। এটা অনেক বড় একটা গিলাফর চিত্র দেখলাম।
এই দেখো গিলাফ। সারাদিনও কিন্তু গিলাফ অকল আইব, সারাদিনও কিন্তু এইরকম গিলাফ।
শাহজালাল, শাহজালাল।
অনেক সুগন্ধি ছড়াইয়া দিরা মানষে, মানে ঘ্রাণ, অত সুন্দর ঘ্রাণ, আর কিন্তু কেউ আতর, কেউ বিভিন্ন ধরনের ঘ্রাণ, সুগন্ধি দিরা, দিও করিয়া গোলাপ জল ছিটাইয়া দিরা গিলাফর মাঝে। যে জিনিসটা খুব ভালা লাগে আসলে। এই দেখো, খুব সুন্দর একটা দৃশ্য। এই গিলাফটা আবার গিয়া তান মাজারো পরানি অইব। এই দেখো, বিভিন্ন স্প্রে ছিটানি অর, সুগন্ধি ছিটানি অর, স্প্রে করিয়া। মানে আজব এক লীলা খেলা, আজব এক কারবার আল্লাহর অলি দরবারও। কত রকম ভক্ত আশিকান আছইন, কত রকম শ্রেণীর মানুষ আছইন, কেউ পাগল, কেউ বালা, কেউ সুস্থ, কেউ অসুস্থ, দূর দূরান্ত থাকি মানুষ অকল আইরা, কত কত নিয়ত আছে। আসলে শেষ পর্যন্ত যার যেটা ইচ্ছা ওটা চলের। আর অলিয়া উলিয়া মাজারও আসলে একটু ওলাও হয়, একটু বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের মানুষ অকল থাকইন, যারা শেষ পর্যন্ত অলিয়া উলিয়া মাজারো আইয়া আশ্রয় নেইন, থাকইন, কেউ খাইরা, কেউ হাসিরা, কেউ খেলাইরা, কেউ ইয়ে কররা, নাচিরা, মানে ওলা একটা চলে। তবে এবার একটু ভিন্ন, এবার যেহেতু প্রশাসন একটু কঠোর কঠোর অবস্থানে থাকার কারণে সবটা আসলে করা যার না, করতে পারে না, অশৃঙ্খলতা অর না, যার যেটা ইচ্ছা তাইন কিন্তু করতে পারে না। কিন্তু আমরা যেটা দেখলাম দিন শেষে অইল গিয়া খুব সুন্দর লাগে, খুব সুন্দর একটা পরিবেশের মাধ্যমে উদযাপন অর। বিশেষ করি এই যে উরুস শরীফের সময় এই ধরনের দোকানও কিছু খুব একটা ভিড় থাকে, মানুষ মানত থাকে, বিভিন্ন ধরনের টাকা, তসবি বা বিভিন্ন ধরনের আসলে শিরনি টিরনি পাওয়া যায়। এই দেখো গাইনো, যেটা সিলেটি ভাষায় তুষার শিরনি, তুষার শিরনি কিন্তু সাজাইয়া রাখা হয়েছে। আর পাশাপাশি অনেক ধরনের গিফটর জিনিসপত্র আছে, বিভিন্ন ধরনের আসলে এখানে আসলে মিষ্টি জাতীয় জিনিসপত্র আছে। এগুলো আসলে যে বিশেষ করে মানত করেন মনে মানত হিসেবে দেওয়া হয়, তো এই জিনিসগুলোও কিন্তু এটা পাইবা। আর যত সময় উরুস চলবো, মানুষ আইবা, বিভিন্ন জায়গাতে মানুষজন আইবা। আর আসলে উরুসের আকর্ষণ হইলো বিভিন্ন জায়গা থেকে মানুষজন আওয়া, বিভিন্ন জায়গা থেকে আইয়া বিভিন্নভাবে আসলে ইবাদতে মশগুলে মশগুল থাকইন, যার যার আকুতি আসলে তান উসিলা ধরে কওয়ার চেষ্টা করইন। এবং ওটাও আসলে উরুসর সৌন্দর্য এবং ওগুলোও বেশি আমরা দেখি এই উরুসকে কেন্দ্র করিয়া। এবং যে বিষয়টা হইল গিয়া, এই উরুসর এবার যদিও আমরা একটু মানুষ কম দেখলাম, মানুষ কিন্তু প্রতি বছর আরও বেশি দেখইন, তবে হয়তো সম্ভবত শেষের দিকে মানুষ আইবা, ওটাও সম্ভবত আছে, সম্ভাবনা আছে আর কি। শাহজালাল মাজারও আইলে সবচেয়ে সুন্দর আকর্ষণ হইল গিয়া জালালি কবুতর। আপনারা দেখরা উপরে কিলা জালালি কবুতর উড়ের, হাজার হাজার জালালি কবুতর কিন্তু এই শাহজালাল মাজারও অবস্থান করে। আর জালালি কবুতর শাহজালালের একটা ঐতিহ্য, যে কবুতর তাইন আইবার সময় লইয়া আইসলা এই কবুতর। আপনারা দেখা জালালি কবুতর। আপনারা একটু দেখাই চেষ্টা করবো, গিলাফ আইছে, ওদিকে কিলা গিলাফ লইয়া যাইরা, এই দেখো মানুষে ভক্ত হলে গিলাফ মেলাইয়া লইয়া আইরা। দুর্দান্ত একটা সুন্দর চিত্র। লালে লাল বাবা শাহজালাল স্লোগান, লালে লাল শাহজালাল, লালে লাল শাহজালাল, এই স্লোগানে গিলাফ লইয়া যাওয়ার, আর যেটা মাজার শরীফে দেওয়া হইব। দারুণ একটা চিত্র দেখলা। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ
নাই, মেয়র নাই, এমপি নাই,
আজকে উরুস শরীফের চিত্র আপনারা দেখানোর চেষ্টা করলাম।